আমি একদম খুব সংক্ষেপে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু শিপিংটা আন্তর্জাতিক নিয়ম মেনে চলতে হয়, আমাকে আন্তর্জাতিক অনেক কমপ্লায়েন্স, অনেক ধরনের রিস্ক অ্যাসেস করে ওই অনুযায়ী আমাকে কাভারেজ দিতে হয়। তো যখনই এই ধরনের একটা ঘটনা ঘটেছে, যদিও বাংলাদেশ কনটেক্সটে র্যানসাম বলে যে শব্দটা আছে, মুক্তিপণ, এটা বেআইনি, কিন্তু পৃথিবীর অনেক দেশে এটা আইন সিদ্ধ। যেহেতু আমি আপনাকে বললাম ইন্টারন্যাশনালি আমাদেরকে ট্রেড করতে হয়, ইন্টারন্যাশনাল নিয়ম কানুন মানতে হয়, প্রতিটা কমপ্লায়েন্স ফলো করতে হয়, so we are always prepared. এই ধরনের ঘটনা ঘটলে ওই ঘটনাতে কিভাবে রিয়েক্ট করতে হয়। তো আমাদের ঘটনাটা ঘটার পরে যারা নিয়েছে স্বাভাবিকভাবে তাদের একটা চাহিদা ছিল, কারণ ছিল, আমরা ওটা বের করার চেষ্টা করেছি, কথা বলেছি, এবং সবশেষে ওনারা আমরা একটা মতামত একই একমত আসি যে তুমি এটা করলে তোমার আমরা চলে যাব, ফাইন। তো ইয়ে কি বলে, মার্চের বারো তারিখে জাহাজ ওরা ইয়ে করলো, কথাবার্তা আমরা শুরু করলাম চোদ্দ তারিখ থেকে, এপ্রিলের তেরো তারিখ আলহামদুলিল্লাহ তারা জাহাজ থেকে চলে যায়। কেন চলে যায় একটু আগে আপনাকে বললাম, আমরা একমত হয়েছি, তোমরা চলে যাবা, আমরাও জাহাজ ফেরত আসবো। তো সেইটা পুরোপুরি বাস্তবায়িত হওয়ার পর তারা চলে যায়, আমরা জাহাজ নিয়ে চলে আসি। আর এই যে কাজগুলো যেগুলো নাকি আমরা করেছি, এগুলা কিন্তু প্রতিটি কাজ, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে একটা ক্রস বর্ডার অ্যাক্টিভিটি। স্বাভাবিকভাবে আমাদেরকে প্রতিটা দেশ যাদেরকে আমরা ব্যবহার করছি ওনাদের থেকে অনুমতি অথবা অ্যাপ্রুভাল নিয়ে প্রতিটা কাজ করা হয়েছে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকর, আমরা যেভাবে চেয়েছি, যেভাবে স্বপ্নে ভাবছিলাম যে আমাদের ছেলেগুলো, বাচ্চাগুলো, ভাইরা সুস্থ শরীরে ফেরত আসুক তাদের ফ্যামিলিতে, আমরা ওটা ইনশিওর করতে পেরেছি। আল্লাহর কাছে হাজার শুকর এটার জন্য। আর সবচাইতে বড় কথা যেটা, ওরা সবাই কোনো ধরনের আঘাত বা মানসিক শারীরিক না হোক, ওইটা আমাদের সম্পূর্ণ চেষ্টা ছিল, ওইটা আমরা করতে পেরেছি। এবং আল্লাহ যেটা আমাদেরকে করতে সাহায্য করেছেন, অশেষ ওনার অশেষ রহমতের শুকরিয়া জানাই। এবং আপনাদের সবাইকে স্বাভাবিকভাবে সাংবাদিক ভাইদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। একটু আগে আপনাদের সাথে আমি একটু মিসবিহেভের মতো বলবো না, একটু রাগারাগি করেছি, কারণ জাহাজে যে উঠেছি, জাহাজে যে উপরে যে জায়গায় দাঁড়িয়েছেন ওগুলো কিন্তু ছয় ইঞ্চি লম্বা প্লেট, স্টিল প্লেট, এটা বড় জাহাজের মতো হ্যাচ কাভার না, এবং দুই মাথায় মাত্র এক ইঞ্চি করে সাপোর্ট আছে। যদি ওখান থেকে একটা পড়ে যায় আপনাকে আমি কিছু করতে পারবো না। এই।